আর আপনার এই যে এখানে একটা জুতো আছে, অনেক ইউনিক একটা জুতো, এটা অনেকে গেস করতে পারেন ভাইয়া এটার দাম এত হতে পারে এত হতে পারে। আমি বলবো এটার দাম শুনলে আপনি দৌড়ে আসবেন। Not local, this one foreign collection. এগুলো আপনি পেয়ে যাবেন, ফরেন জুতা পেয়ে যাবেন অনলি এইট হান্ড্রেড টাকা দিয়ে। আপনার খুব কিউট একটা জুতো এলসা, এটা আপনারা পাবেন সিক্স হান্ড্রেড টাকা। আপনার এইট ইয়ার্স থেকে আপনার টুয়েলভ ইয়ার্স তাদের জুতো এগুলো লেদার স্টোনের।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু শরীর এত ঠান্ডা হয়ে আছে ভাই, কাস্টমার একটু কম তো। অ্যাকচুয়ালি প্রোডাক্ট তো আমাদের ইউজ আসছে, কেন আমাদের অনেকগুলো শোরুম আছে তো। আর এই বছর আমাদের ইচ্ছে বিজনেস না, এই বছর মানে এই নতুন বছর উপলক্ষে একদম রিজনেবল সেল করার ইচ্ছে। যেরকম আপনার এই যে ভাই আপনি বেবিদের জুতোগুলো দেখান, এই যে এখানে যে কেডস গুলো আছে, আপনার স্যান্ডেল আছে, এগুলো আপনার শপিং মল থেকে কিনতে গেলে আপনার মিনিমাম বারো থেকে তেরোশো টাকা লাগবে, যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট, কিন্তু আমরা মাত্র দিচ্ছি ছয়শো থেকে সাতশো টাকা। আর এখানে আরেকটা অপশন আছে, বাইরে তো পাই না, আজকে খুব রিকোয়েস্ট করে আনছি। ভাইয়ের এই BD BLOG দেখে যারা চ্যানেল থেকে যারা ব্লগ দেখে আসবেন তাদের জন্য আরো ওয়ান হান্ড্রেড টাকা স্পেশাল ডিসকাউন্ট আছে, কিন্তু এটা বলতে হবে, না হলে আমরা দিব না। আর বেবিদের এখানে দেখান না, আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এগুলো আমাদের ম্যাক্সিমাম জুতোই আপনার অ্যাভেলেবেল সাইজ আছে। আর এই একটা জুতো দেখেন লুটাসের, লুটাস আপনারা অনেকেই চিনেন, ওরা খুব ভালো একটা ব্র্যান্ড চাইনিজের। এগুলো আপনার আমরা শোরুমে বারোশো তেরোশো করে সেল করি, কিন্তু এখানে মাত্র সিক্স হান্ড্রেড দিচ্ছি। এটার মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। দেন এই যে একটা জুতো আছে, এটা খুব পপুলার, এটা লাক্সারিয়াস একটা জুতো, এটা আপনি পেয়ে যাবেন আমার শোরুমে আসলে এইট হান্ড্রেড। বেশি রাখবো না, বেশি বলবো না। এটার মধ্যে দুইটা হিলসে আছে, এটা ব্যালেন্স হিলও আছে, যারা হিল পরতে আনইজি ফিল করেন এটা। তারপর আপনার এখানে কিছু কালেকশন আছে, অ্যাকচুয়ালি সব তো দেখাতে পারতেছি না। দেখেন প্রত্যেকটা জুতা খুব আপনার খুব কিউট একটা জুতো এলসা, এটা আপনারা পাবেন সিক্স হান্ড্রেড।
ভারী ড্রেস টাকা,
লেহেঙ্গা, গ্রাউন্ড, সারারা গারারার সাথে পড়তে চান তাদের বলবো এটা নেন, এটাও প্রাইস এইট হান্ড্রেড। আর কিছু আমাদের অ্যাডাল্ট বেবিদের কালেকশন আছে, এই যেগুলো, এগুলো আপনার বড়দের জুতো না, যারা এটা আপনারা পেয়ে যাবেন অনলি এইট হান্ড্রেড টাকা। আর ভাইয়ার ব্লগের কথা বললে, বিডি চ্যানেলের কথা বললে আরো ওয়ান হান্ড্রেড টাকা অনার আছে। আর বেবিদের আরো অনেক আছে। এখন আমি আপনাদের কিছু লেডিস জুতা দেখাই। ইমরান ভাই, আপনারও ইচ্ছা জাগবে ভাবির জন্য নেওয়ার জন্য, কেন এগুলো অনেক লোভনীয় কালেকশন। ট্রান্সফার, এটা কিন্তু মিসের জুতো, এটা থাইয়ের খুব ভালো একটা জুতো আপনার। এই জুতোগুলো আপনার এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার টোয়েন্টি ফাইভ টোয়েন্টি টু দিয়ে নিতে হবে। আর আমাদের এখানে amazing price only one thousand টাকা, অনলি ওয়ান থাউজেন্ড। এটার ভিতরে আপনার অনেকগুলো সিরিজ আসছে, অনেকে আপনার পেন্সিল পরতে চান না, তাদের জন্য আমি বলবো এই হিলটা পরেন, এটা খুব দারুণ ব্যালেন্স দিবে। আর এটা হলো আপনার আইলড স্টোন, একটা স্টোনও মিসিং করবে না, এটা পেয়ে যাবেন ওয়ান থাউজেন্ড দিয়ে। আর এখানে অনেকে ব্যালেন্স হিল চান, এই যে ব্যালেন্স হিল যারা চান তাদের আপনি এগুলো দেখান, এগুলো প্রত্যেকটা জুতো অনেক সুন্দর। এটা আপনি মেলা উপলক্ষে এই রোতে আপনি যেটাই নেবেন অনলি ফোর এইট হান্ড্রেড টাকা, অনলি এইট হান্ড্রেড টাকা। মানে এগুলো জুতো, এগুলো জুতো মনে করেন এক বছর পরে গরিব কাউকে দিয়ে দিতে পারবে। এগুলো লেজার স্টোন, কিচ্ছু হবে না, আর হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স। ইভেন এগুলো আমরা অর্ডার করে নিয়ে আসি, এগুলো আমাদের রেডিমেড কিনা না। আর এখানে আরো কিছু হাই হিলস আছে। আর শীতের মধ্যে কিছু আমাদের পাম্পি কালেকশন আছে, উইন্টার্স কালেকশন, যেটা উইন্টার্স কালেকশন আপনার এই যেগুলো, এগুলো foreign, not local, this one foreign collection. এগুলো আপনি পেয়ে যাবেন, ফরেন জুতা পেয়ে যাবেন অনলি এইট হান্ড্রেড টাকা। এটা আমি মিথ্যা বলতেছি না আর বলক বানানোর জন্য বলতেছি না, আপনারা আসলে ইনস্ট্যান্ট দেখতে পারবেন আমরা কত সস্তায় জুতা দিচ্ছি। কেন আমাদের কালেকশন এবার ইউজ করা হয়েছে, ইউজ ইউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। আর আপনার এই যে এখানে একটা জুতো আছে, অনেক ইউনিক একটা জুতো, এটা অনেকে গেস করতে পারেন ভাইয়া এটার দাম এত হতে পারে, এত হতে পারে। আমি বলবো এটার দাম শুনলে আপনি দৌড়ে আসতে পারবেন না, তিনশো ফিট অনেক দূর আছে। যারা আসবেন অনলি এইট হান্ড্রেড টাকা, অনলি ফোর এইট হান্ড্রেড। এটার মধ্যে অ্যানাদার ডিজাইন, এটার ভিতরে আপনার কিছু প্রোডাক্ট আছে। আর আমার কাছে কিছু লাক্সারিয়াস প্রোডাক্ট আছে। অনেকে ঠিক আছে আপনার ভারী ড্রেস, লেহেঙ্গা, গ্রাউন্ড, সারারা, গারারার সাথে পড়তে চান, তাদের বলবো এটা নেন, এটাও প্রাইস এইট হান্ড্রেড। ভাববেন এত সস্তায় কেন দিতে চাচ্ছে, আমাদের স্টক প্রচুর, আমাদের একটানা মোটামুটি এক এক বছরের মধ্যে সেল খারাপ মার্কেটে, টোটাল আমাদের না, টোটাল বাংলাদেশের বিজনেস খারাপ। কিন্তু ওই সুবাদে আমরা চাচ্ছি এই বছর মেলা থেকে কিছু টাকা ক্যাশ করে নিব আর কি। এই জন্য মানে লাভ লস পরের হিসাব, মানে টাকা ক্যাশ করতে চাচ্ছি। ইভেন যারা ডক্টর শু পড়তে চান, সরি ডক্টর স্যান্ডেল, এটা মাত্র সিক্স হান্ড্রেড। যাদের মানে গোলালিতে পেন আছে, নরম জুতা ছাড়া পড়তে পারেন না, মেডিকেটেড জুতা বলে, এগুলো আমরা শোরুমে সেল করি ফিফটিন হান্ড্রেড, এখানে আসলে পেয়ে যাবেন অনলি এইট হান্ড্রেড। এগুলো ডক্টরস, এগুলো ডক্টরস, এগুলো ডক্টরস। আর এটা ব্যালেন্স হিল, ব্যালেন্স হিল। তারপর একটু ব্রাইডাল লুকের জুতো আছে, ভারী ড্রেসের সাথে, অনেক নাইস জুতো এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব নাইস। এই জুতোটা অনেক লুকের জুতো এবং প্রিমিয়ার কোয়ালিটির জুতো আছে আমাদের কাছে। বলক দেখে জুতা যারা না নিতে আসবেন তারা ঠিক আছে মিস করবেন, বাসায় বসে আফসোস করবেন। শীতের মধ্যে উইন্টার্স এর গেটআপ নিয়ে চলে আসেন বাণিজ্য মেলাতে। আমরা আপনাদের জন্য অনেক রিজনেবল রিজনেবল প্রাইসে আমরা জুতো সেল করতেছি। Eight hundred, six hundred, one thousand দিয়ে আপনি ফরেন জুতা পাবেন। আর কি দিব ভাই বলেন, এর থেকে বেশি দিতে গেলে তো ঠিক আছে কোম্পানি চলে যাবে। দেখেন প্রত্যেকটা জুতা খুব খুবই নাইস জুতা, খুবই ভালো জুতা।